Bangladesh Asia কাপের প্রিলিমিনারি স্কোয়াডের খেলোয়াড়দেরকে নিয়ে স্কিল training শুরু হয়ে গেছে মিরপুরে। আজ শুক্রবার জুম্মা নামাজ পর fitness coach Nathan Kelly, power hitting coach Julian Wood এবং বাংলাদেশ জাতীয় cricket দলের প্রধান কোচ ফিল সিমন্স শুরু করেছে টাইগারদের এই বিশেষ অনুশীলন। দলের সাথে আজ প্রথমবারের মতো যোগ দিয়েছেন power hitting coach Julian Wood. T20 কিংবা ওডিআই cricket পাওয়ার হিটিংয়ে অনেকটাই পিছিয়ে আছে বাংলাদেশ, তবে সেই সমস্যার সমাধান হয়তো খুব দ্রুতই হতে চলেছে। দলের সাথে আজ যোগ দিয়েছেন সাবেক এই ইংলিশ ক্রিকেটার জুলিয়ান উড। কাজ করবেন ক্রিকেটারদের পাওয়ার হিটিং নিয়ে। অন্যদিকে ফিটনেস নিয়ে পরীক্ষা আগে থেকেই শুরু করে দিয়েছে নাথান ক্যালি, তবে আজও তার উপস্থিতি ছিল এবং শুরুতেই টাইগার ক্রিকেটারদের ঝালিয়ে নিয়েছেন। বাংলাদেশ দলে যুক্ত হয়েই দারুণ কাজ শুরু করে দিয়েছে নাথান ক্যালি। সাথে ক্রিকেটারদের সাথে সুসম্পর্ক ও বন্ধুত্বপূর্ণ আচরণ মুগ্ধ করছে সবাইকে। ক্রিকেটাররা সুশৃঙ্খল এক নিয়মের মধ্য দিয়েই যাচ্ছে, সাথে কঠোর অনুশীলন, কোনো কিছুতেই কমতি রাখছে না টাইগাররা। ব্যাটিং, বোলিং কিংবা ফিটনেস পরীক্ষা সব জায়গাতেই সর্বোচ্চ দিয়ে নিজেদের কাজ করে যাচ্ছেন। সামনেই নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ এবং গুরুত্বপূর্ণ এশিয়া কাপের কথা মাথায় রেখে প্রস্তুত করছে নিজেদেরকে। Arfin Jewel, CricZone.